নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হাতে যদি একদমই অল্প সময় থাকে তবে এই পদ্ধতিতে তোমরা কিন্তু অনায়াসে চিকেনের রেসিপিটা তৈরি করে নিতে পারো। কোনো রকম মাখার ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো রেসিপিটা এবার শুরু করি। আমি এখানে 750 গ্রামের মতো চিকেন খুব ভালো করে ধুয়ে রেখেছি। আর এই চিকেনটা করার জন্য আলুর ব্যবহার করব, তোমরা চাইলে কিন্তু আলুটাকে স্কিপ করতে পারো। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর কিছু রসুন আর কিছু আদার টুকরো এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এরপর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। দিচ্ছি এর মধ্যে একটা টমেটো। এবারে এই সমস্ত উপকরণগুলিকে ভালো করে একটু ফ্রাই করে নেব। এখানে বেশি ফ্রাই করার দরকার নেই, 3 থেকে 3.5 মিনিটের মতো আমি এভাবে একটু লিড চাপা দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো সমস্ত মশলাগুলি কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। রসুনের যে কাঁচা গন্ধ সেটা থাকবে না, সেটা না যাওয়া পর্যন্ত আমি খুব ভালো করে ভেজে নেব। তো আরও প্রায় 2 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। আমি এখানে উপকরণগুলিকে ভালো করে ভেজে নেওয়ার জন্য আবারও ঢেকে রাখছি। এবার ঢাকনাটা সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর এটা একটা প্লেটে ঢেলে নেব। এই উপকরণগুলিকে গরম অবস্থায় বাটা যাবে না, তাই একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। তারপর ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। হাতে যদি একদমই কম সময় থাকে তোমরা কিন্তু এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন। এবারে আলুটাকে ভেজে নেব। নুন দিয়ে আলুটা ভেজে নিলে খুব সহজে সফট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো। নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি প্রায় 3 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে আলুটাকে ভেজে নিতে হবে। তো এভাবে দেখো ভেজে নিচ্ছি। এবারে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো আরও 2 মিনিটের জন্য। এখানে আলুটাকে ছোট করে নেওয়ার কারণ হলো খুব সহজে কিন্তু আলুগুলি সফট হয়ে যাবে। আমার এখানে আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব এক এক করে। তবে এক্ষেত্রে একটা হাতার সাহায্য নিতে হবে, না হলে খুন্তি দিয়ে ওঠাতে কিন্তু অসুবিধা হবে।
এরপর ওই তেলের মধ্যে ধুয়ে রাখা চিকেনের পিসগুলিকে দিয়ে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটাকে এখন একদমই হাইতে রাখা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি চিকেনগুলিকে ভালো করে ভেজে নেব। তবে তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এরপরে নুন দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি প্রায় 5-6 মিনিটের মতো চিকেনটাকে ভেজে নেব। হাতে যদি একদমই কম সময় থাকে সেক্ষেত্রে তোমরা চিকেনটাকে এইভাবে তৈরি করে নিতে পারো, কোনো রকম মাখার ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নেওয়া যায়। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এভাবেই ভেজে নিতে নিতেই চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে চিকেনগুলিকে। এখন একটা হাতার সাহায্যে আমি তুলে নেব। একঘেয়ে চিকেনের স্বাদ বদলে ফেলে একবার এই পদ্ধতিতে তোমরা রেসিপিটা তৈরি করে নিতে পারো। এটা তোমরা লুচি, পরোটা, নান, রুটি এবং ভাত এবং পরোটার সাথেও কিন্তু অনায়াসে পরিবেশন করতে পারবে। আমি এখানে যে তেল দিয়েছিলাম সেই তেলে কিন্তু আলু আর চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার বাকি তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে সাদা তেল অ্যাড করছি। এবারে এর মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। যেমন প্রথমেই দিলাম তেজপাতা, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। দিচ্ছি এর মধ্যে সাদা জিরে হাফ টিস্পুনের মতো। এখন জিরে আর তেজপাতাটাকে ভালো করে ভেজে নেব। এখান থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এসে আমি একে একে দিয়ে দিচ্ছি বাকি যে উপকরণগুলি। যেমন মিক্সিং জারে যে মশলাগুলিকে আমি বেটে রেখেছিলাম সেটা এখন প্রথমেই দিয়ে দিচ্ছি। এতে কি হবে, এর যে গন্ধ সেটা কিন্তু চলে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। হাই আছে মশলাগুলিকে কিন্তু ভাজলে মশলাটা নিচে থেকে ধরে যাবে, সেক্ষেত্রে কিন্তু গ্রেভির যে টেক্সচার সেটা ভালো আসবে না। এখানে জার ধোয়া জল কিছুটা ব্যবহার করে তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, এটা তোমাদের চয়েস। দিচ্ছি এর মধ্যে হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ টেবিল চামচ, অ্যাড করছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবারে আরও কিছুটা নুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু হাতে সময় নিয়ে কষাতে হবে, কারণ মশলা যত ভালো কষানো হবে মাংসের টেস্টই কিন্তু দুর্দান্ত হবে। তো মশলাটা এখানে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া খুবই দরকার। এরপরে আমি এখানে 3 মিনিটের মতো মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলিকে। আর এখানে কিন্তু জল ব্যবহার করছি না। এরপরে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা চিকেনের টুকরোগুলিকে। এখন হাতে একটু সময় নিয়ে মানে 3 থেকে 4 মিনিটের মতো এইভাবে ভালো করে মশলার মধ্যে চিকেন আর আলুটাকে কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে যদি ভালো করে সমস্ত কিছু কষানো যায় তাহলে রান্নার টেস্টই কিন্তু খুব সুন্দর হয়।
এখানে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রেখে আমি চিকেন আর আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 7 থেকে 8 মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে। আমার এখানে চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবারে আমি কিছুটা জল গরম করে নিয়ে এই চিকেনের মধ্যে ঢেলে দিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রে যদি গরম জল ব্যবহার করা হয়, রান্নার টেস্টই কিন্তু দুর্দান্ত হয়। গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারো। আমি দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে সার্ভ করার জন্য একদমই চিকেনের পাতলা ঝোল তৈরি করব। এই পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। এবারে লিডটা চাপা দিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু খুব ভালো মতো ফুটে উঠেছে। আচ্ছা, গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী একদম কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। এখন লিডটাকে সরিয়ে নিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে আরও প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা কারণ কম মনে হচ্ছে। নুনটা দেওয়ার পরও আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আর একটু হতে দেব। অলমোস্ট আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আরও 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। এখানে পুরো রান্নাটাই কখনো হাইতে বা কখনো লো টু মিডিয়ামে রেখে পুরো রান্নাটি করে নিলাম। একদম শেষে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো। এবারে গরম মশলাটাকে এই চিকেনের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তৈরি করে নিলাম দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারের জন্য গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খাওয়ার জন্য চিকেনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে রেসিপিটা শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।